আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে পশ্চিমারা, কিন্তু নেতানিয়াহুর গোপন পরিকল্পনা ফাঁস হলে চমকে উঠবে সবাই। গাজায় ব্যাপক বাস্তুচ্যুতি হলে মিশর কি অস্ত্র পাঠিয়ে কড়া পদক্ষেপ নেবে? সিনাইতে সেনা বাড়ানো থেকে বিমান পর্যন্ত, খবর শুনে কাঁপছে ইসরায়েল। পাকিস্তানের পরমাণু বোমা কি এখন সৌদি আরবের সুরক্ষা ঢাল? মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নজিরবিহীন চুক্তি ঘিরে চরম উত্তেজনা। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি ঘিরে কূটনৈতিক ঝড়, ইরানের মিসাইল শক্তি কি এবার জোটে নতুন মোড় আনবে? রুশ যুদ্ধবিমানের 12 মিনিটের দুঃসাহস, এস্তোনিয়ার আকাশে ঢুকে নির্লজ্জ অনুপ্রবেশ, নেটোতে চরম উত্তেজনা। বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সম্পর্ক না রাখলেই বিপদ, কংগ্রেস নেতা সেম পিত্রোদার চাঞ্চল্যকর মন্তব্যে নতুন বিতর্ক। এবং নেপালে রক্তক্ষয়ী বিক্ষোভে পুলিশ নয়, তবে গুলি ছুড়ল কারা? অলি তুললেন রহস্যময় প্রশ্ন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে পশ্চিমারা, কিন্তু নেতানিয়াহুর গোপন পরিকল্পনা ফাঁস হলে চমকে উঠবে সবাই। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে হাঁটছে পশ্চিমা বিশ্বের বেশ কয়েকটি দেশ। খুব শিগগিরই স্বীকৃতির ঘোষণা আসতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ফিলিস্তিন নিয়ে কঠোর অবস্থান বদলাবে? ইসরায়েলি রাজনৈতিক বিশ্লেষক ওরি গোল্ডবার্গ মনে করেন, আপাতত তেমন কোনো পরিবর্তন আসছে না। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখনই নেতানিয়াহুর হিসাব নিকাশও বদলাবে না, তবে তিনি চাপ অনুভব করা শুরু করেছেন। শুধু তিনি নন, গোটা ইসরায়েল এখন চাপের মুখে পড়েছে। আর দেশটি আসলে এক ধরনের প্যারাডক্সে আটকে আছে। তারা ফিলিস্তিনের উপর যে ভয়াবহ হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেটি থামানোর মতো কেউ নেই। এমন ভঙ্গিতে সবকিছু চালাচ্ছে, কিন্তু পরিস্থিতি দ্রুত পাল্টে যাচ্ছে। এখন ফিলিস্তিন ইস্যু শুধু ইউরোপ নয়, আমেরিকা তো বিশ্ব নেতাদের জন্য বড় একটা বোঝা হয়ে দাঁড়াচ্ছে। তিনি আরও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যদি নিষেধাজ্ঞা বা বয়কট শুরু হয়, তখন পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যাবে। এতে ইসরায়েলিরা বুঝতে পারবে নেতানিয়াহু কোনো সাহসী প্রধানমন্ত্রী নন, তিনি কেবল এক অকার্যকর নেতা আর যিনি অসম্ভব যুদ্ধ চালিয়ে যাচ্ছেন বলে ভান করছেন। তখন দেশের ভেতরে বিভক্তি তৈরি হবে। গাজায় ব্যাপক বাস্তুচ্যুতি হলে মিশরকে অস্ত্র পাঠিয়ে কড়া পদক্ষেপ নেবে? সিনাইতে সেনা বাড়ানো থেকে বিমান পর্যন্ত, খবর শুনে কাঁপছে ইসরায়েল। গাজায় বড় অঙ্কের বাস্তুচ্যুতি হলে মিশর সরাসরি সামরিক পদক্ষেপ নেবার হুমকি দিয়েছে। এ খবরটি নিশ্চিতভাবে ইসরায়েলকে ভয়ের মধ্যে ফেলেছে। গাজার উপর নতুন করে হামলা জোরদার হলে সেখানে থাকা বাসিন্দাদের অন্য কোনো জায়গায় সরিয়ে নেয়ার নির্দেশ দিলেও মিশর তা মেনে নেবেন না বলেই ইঙ্গিত দিয়েছে। শনিবার 20 সেপ্টেম্বর এক মিশরীয় সামরিক কর্মকর্তা হিজবুল্লাহ অনুমোদিত সংবাদ মাধ্যম আল আকবরকে জানিয়েছেন এমন পরিকল্পনার কথা। তিনি বলেন, সম্ভাব্য পদক্ষেপের মধ্যে রয়েছে সিনাই উপদ্বীপে মিশরীয় সৈন্যদের সংখ্যা দ্বিগুণ করা এবং সীমান্তে অস্ত্র ও বিমান পাঠানো, যাতে ইসরায়েলের কোনো ধরনের অগ্রগতি আটকে দেওয়া যায়। সামরিক কর্মকর্তা আরও জানিয়েছেন, আর জরুরি পরিস্থিতি মোকাবেলায় যে নির্দেশনা থাকবে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সীমান্তের দিকে আসা কোনো ফিলিস্তিনিকে লক্ষ্য করে গুলি চালানো হবে না এবং মানবিক মানদণ্ডকে মাথায় রেখে পরিস্থিতি সামলানো হবে। সূত্রটিতে বলা হয়, সীমান্তে ব্যাপক স্থানচ্যুতি মিশরের জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখা হচ্ছে, আর এর জন্য বর্তমান পরিস্থিতির চেয়ে ভিন্ন ধরনের সামরিক ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আরেকটি রিপোর্টে আল আকবার জানিয়েছে, কায়রো মার্কিন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে কয়েকটি ইসরায়েলি প্রতিবেদনের বিষয়ে অসন্তোষ জানিয়েছে। এই প্রতিবেদনগুলোতে দাবি করা হয়েছিল যে ড্রোন ব্যবহার করে মিশরের মধ্য দিয়ে অস্ত্র পাচার করা হচ্ছে এবং সেগুলো হামাসকে সরবরাহ করা হচ্ছে। বিষয়টি কায়রোতে উদ্বেগ সৃষ্টি করেছে। এর আগে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি গত মাসে সিএনএনকে বলেছেন, গাজা থেকে যে কোনো ব্যাপক বাস্তুচ্যুতি মিশরের কাছে একটি লাল রেখা। তিনি সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা এটা মেনে নেব না, আমরা এতে অংশগ্রহণ করব না এবং আমরা এটা ঘটতে দেব না। কায়রো একই সঙ্গে ফিলিস্তিনিদের দুর্ভোগ লাঘব করতে বিভিন্ন সংস্থার সঙ্গে কাজ করছে বলে জানিয়েছেন তিনি। পাকিস্তানের পরমাণু বোমা কি এখন সৌদি আরবের সুরক্ষা ঢাল? মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নজিরবিহীন চুক্তি ঘিরে চরম উত্তেজনা। সৌদি আরব আর পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি ঘিরে তোলপাড় শুরু হয়েছে। চুক্তির পর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে বুকে টেনে নেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বাইরে থেকে সাধারণ কূটনৈতিক ভদ্রতা মনে হলেও এর ভেতরে রয়েছে ভয়ঙ্কর বার্তা। এখন থেকে সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক সুরক্ষা বলয়ের নিচে চলে এসেছে। বিগত কয়েক বছরের মধ্যে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি অস্থির। দখলদার ইসরায়েল একের পর এক মুসলিম দেশকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। সম্প্রতি কাতারে তাদের হামলা উপসাগরীয় দেশগুলোকে কাঁপিয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে ধনী সৌদি আরব বাঁচার পথ খুঁজছে, আর সমাধান মিলল পুরনো মিত্র পাকিস্তানের কাছে। কারণ গোটা মুসলিম বিশ্বে একমাত্র পাকিস্তানি পারমাণবিক অস্ত্রের মালিক। চুক্তির বিস্তারিত এখনও প্রকাশ হয়নি। পাকিস্তান বরাবরই দাবি করেছে তাদের পারমাণবিক অস্ত্র ভারতের জন্যই তৈরি। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে নতুন এক সেতুবন্ধন তৈরি করেছে। রিয়াদ তার অর্থনৈতিক শক্তি দিয়ে পাকিস্তানকে সহায়তা করবে, আর ইসলামাবাদ প্রতিশ্রুতি দেবে পারমাণবিক সুরক্ষার। এদিকে ইসরায়েল বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে, কারণ এই চুক্তি সরাসরি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সমীকরণ পাল্টে দিতে পারে। আর যদি কোনোদিন ইসরায়েল সৌদিতে হামলা চালায়, তাহলে পাকিস্তানের সঙ্গে চুক্তির সুবাদে রিয়াদ পাল্টা পারমাণবিক জবাব দেওয়ার সুযোগ পাবে। সৌদি এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, প্রতিরক্ষা চুক্তিতে সামরিক সম্পর্কিত সব বিষয়ই অন্তর্ভুক্ত রয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফও স্বীকার করেছেন, এর ভেতরে পারমাণবিক অস্ত্র প্রসঙ্গও রয়েছে। পাকিস্তান হল মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু শক্তিধর রাষ্ট্র। আর যদিও দেশটি দারিদ্র্যপীড়িত এবং এশিয়ার অন্যতম পিছিয়ে থাকা দেশগুলোর একটি, তবুও তাদের রয়েছে 6 লক্ষ সেনা শক্তিশালী বাহিনী, আর যা বিশ্বের অন্যতম প্রভাবশালী সামরিক শক্তি হিসেবে বিবেচিত। বহু বছর ধরে অল্প সংখ্যক পাকিস্তানি সেনা সৌদি আরবে অবস্থান করছে। তবে নতুন চুক্তি ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতে আরও বড় সামরিক উপস্থিতি গড়ে উঠতে যাচ্ছে রিয়াদে।
সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি ঘিরে কূটনৈতিক ঝড়। ইরানের মিসাইল শক্তি কি এবার জোটে নতুন মোড় আনবে? কাতার ইসরায়েলে হামলার এক সপ্তাহ না যেতে সৌদি আরব আর পাকিস্তান স্বাক্ষর করল পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তির ফলে ধনী সৌদি এখন পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সুরক্ষা বলয়ের ভেতরে ঢুকে গেল। বুধবার রিয়াদে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আনুষ্ঠানিকভাবে এতে সই করেন। চুক্তি অনুযায়ী সৌদি বা পাকিস্তান যে কোনো এক দেশের উপর আক্রমণ হলে তা উভয়ের উপর হামলা হিসেবে ধরা হবে। অর্থাৎ দুদেশ মিলে যৌথভাবে প্রতিরোধ গড়ে তুলবে। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক কাতার হামলার পর মুসলিম দেশগুলোর চোখ খুলেছে। তারা এখন বুঝতে পারছে ইসরায়েল শুধু ফিলিস্তিন নয়, পুরো অঞ্চলের জন্য ভয়ঙ্কর হুমকি। নিজেদের টিকে থাকার জন্য মুসলিম দেশগুলো একে অপরের দিকে ঝুঁকছে। এমনকি ইসলামিক নেটো ধরনের একটি সামরিক জোট গঠনের কথাও আলোচনায় আছে। পাকিস্তান সৌদির এই নতুন চুক্তি সে আলোচনায় আরও আগুন জ্বেলে দিয়েছে। চুক্তি সই হওয়ার পরই সৌদি পররাষ্ট্রমন্ত্রী আমির ফয়সাল বিন ফরহানের সঙ্গে ফোনে কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বৃহস্পতিবার এই ফোনালাপে তেহরান রিয়াদ সম্পর্ক, আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হলেও আসল আলোচনা কেন্দ্রবিন্দু ছিল সৌদি পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি। পেছনে ইতিহাস বলছে, জুনে ইসরায়েল আকস্মিকভাবে ইরানের উপর হামলা চালিয়ে যুদ্ধের আগুন জ্বালায়। ইরানও পাল্টা জবাব দিতে 12 দিন ধরে ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে দখলদারদের কাঁপিয়ে দেয়। সেই যুদ্ধে ইসরায়েলের অহং ভেঙে পড়ে এবং দ্রুত যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়। এরপর থেকে ইরান সতর্ক করে আসছে, ইসরায়েলি অঞ্চলে নতুন করে আগুন জ্বালাবে। 9 সেপ্টেম্বর কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলার পর ইরানের সে সতর্কবার্তা হুবহু মিলেছে। এমনকি যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সৌদির মতো দেশও বুঝে গেছে, ইসরায়েলি হুমকি মোকাবেলা করতে হলে ঐক্যবদ্ধ হতে হবে। ফলে পাকিস্তানের সঙ্গে চুক্তি সই করল তারা। যদিও দীর্ঘদিন ধরে সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত ছিল, 2023 সালে চীনের মধ্যস্থতায় দুই দেশ আবার কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করে। এখন সৌদি ও ইরান পররাষ্ট্রমন্ত্রী ফোনালাপ হয়তো নতুন সম্পর্কের আরেকটি ইঙ্গিত। তবে বড় প্রশ্ন থেকে যাচ্ছে, ইসরায়েলের মোকাবেলায় সৌদি পাকিস্তান প্রতিরক্ষা জোটে এবার কি ইরানও যোগ দেবে? রুশ যুদ্ধবিমানের 12 মিনিটের দুঃসাহস, এস্তোনিয়া আকাশে ঢুকে নির্লজ্জ অনুপ্রবেশ, নেটোতে চরম উত্তেজনা। এস্তোনিয়ার অভিযোগ, তিনটি রুশ মিগ-31 যুদ্ধবিমান অনুমতি ছাড়াই তাদের আকাশসীমায় ঢুকে 12 মিনিট অবস্থান করেছে। এই ঘটনাকে নির্লজ্জ অনুপ্রবেশ বলে অভিহিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। শুধু তাই নয়, বিষয়টি নিয়ে নেটোর অন্যান্য সদস্যদের কাছ থেকে পরামর্শ চেয়েছে তারা। যুক্তরাষ্ট্রে এস্তোনিয়ার রাষ্ট্রদূত ক্রিসজান প্রিকে বলেছেন, আকাশসীমায় রুশ অনুপ্রবেশ মোটেও হালকাভাবে নেওয়ার মতো নয়। তার ভাষায়, রাশিয়া আসলে নেটোকে পরীক্ষা করছে। তারা চায় নেটোর জন্য ইউক্রেনকে সমর্থন করার বদলে সম্মিলিত প্রতিরক্ষার দিকে মনোযোগ দেয়। নেটো দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে। তাদের মুখপাত্র ঘটনাটিকে রাশিয়ার বেপরোয়া আচরণ হিসেবে উল্লেখ করে বলেন, এই ধরনের ঘটনা আসলে নেটোর প্রতিক্রিয়া জানানোর সক্ষমতাকেই আবারও সামনে তুলে ধরেছে। উত্তেজনা কিন্তু এখানেই শেষ নয়। এর আগে গত সপ্তাহে নেটো সদস্য পোল্যান্ড ও রোমানিয়ার আকাশসীমায় রাশিয়ার ড্রোন ঢোকার অভিযোগ উঠেছিল।
এরপর থেকে জোট ও রাশিয়ার মধ্যে টানাপোড়েন আরও বেড়েছে। প্রতিক্রিয়ায় নেটো যুদ্ধবিমান সহ সামরিক সরঞ্জাম পূর্ব সীমান্তে পাঠিয়েছে। এমনকি পোল্যান্ডের আকাশরক্ষা মিত্রবাহিনী সরাসরি বিমান মোতায়েন করেছে, কারণ তখন রাশিয়া পশ্চিম ইউক্রেনে বিমান আক্রমণ চালাচ্ছিল। এদিকে শুক্রবার ইস্তোনিয়া আকাশসীমা ছেড়ে দেওয়ার পর বাল্টিক সাগরের উপর রুশ মিগ-31 বিমানের একটি ছবি প্রকাশ করেছে সুইডেনের সেনারা। শনিবার রয়টার্সও ছবিটি প্রকাশ করে, যদিও ছবির সময় স্থান তারা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছে। তারা জানিয়েছে, যুদ্ধবিমানগুলো আন্তর্জাতিক আকাশসীমার নিয়ম মেনেই উঠছে। টেলিগ্রামে দেওয়া বিবৃতিতে বলা হয়, বিমানগুলো রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চল থেকে কালিনিনগ্রাদে যাচ্ছিল এবং নির্ধারিত রুটেই ছিল। এস্তোনিয়া আকাশসীমা একেবারেই লঙ্ঘন করা হয়নি। বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সম্পর্ক না রাখলেই বিপদে, কংগ্রেস নেতা শ্যাম পিত্রোদার চাঞ্চল্যকর মন্তব্যে নতুন বিতর্ক। ভারতের পররাষ্ট্রনীতিতে বড় পরিবর্তনের আহ্বান জানালেন কংগ্রেস নেতা ও ইন্ডিয়ান ওভারসিজ চেয়ারম্যান শ্যাম পিত্রোদা। তার মতে, ভারতের উচিত প্রথমে প্রতিবেশী দেশগুলোর দিকে মনোযোগ দেওয়া, বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করা। শুক্রবার ভারতের বার্তা সংস্থা IANS-কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার অভিমত হলো ভারতের পররাষ্ট্রনীতিতে প্রথমে আমাদের প্রতিবেশীদের দিকে নজর দেওয়া উচিত। আমরা কি সত্যি সম্পর্কগুলোকে আরো ভালো করতে পারি না? প্রতিবেশীরা হয়তো ছোট, কিন্তু সবাই আমাদের কঠিন সময় সাহায্য করেছে, তাই তাদের সঙ্গে লড়াইয়ের কোনো কারণ নেই। পিত্রোদা মনে করেন, প্রতিবেশী দেশগুলোতে সহিংসতা ও সন্ত্রাসবাদ থাকলেও দিনের শেষে সবার মধ্যে এক ধরনের সাধারণ সংস্কৃতি ঐতিহ্য আছে। তিনি বলেন, আমি পাকিস্তানে গিয়েছি, বাংলাদেশে গিয়েছি, নেপালে গিয়েছি, কখনোই বিদেশ মনে হয়নি। মনে হয়েছে যেন নিজের ঘরেই আছে। তারা আমার মতো দেখতে, আমার মতো কথা বলে, আমার গান শোনে, আমার খাবার খায়। আমাদের অবশ্যই ওদের সঙ্গে শান্তি ও সম্প্রীতিতে বসবাস করতে শিখতে হবে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ও মনমোহন সিং এর উপদেষ্টা হিসেবে কাজ করা পিত্রোদা আরও যোগ করেন, দক্ষিণ এশিয়ার প্রতিবেশীরা এখন নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তাই ভারতের উচিত তাদের পাশে দাঁড়ানো। উল্লেখ্য, গত এক বছরে বাংলাদেশ ও নেপালের ছাত্র জনতার আন্দোলনে সরকার পতন হয়েছে। পাকিস্তানে 2022 সালে ইমরান খানের পতনের পর একের পর এক সহিংসতা ঘটেছে। এমন প্রেক্ষাপটে পিত্রোদার মন্তব্যকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। নেপালে রক্তক্ষয়ী বিক্ষোভে পুলিশ নয়, তবে গুলি ছুড়ল কারা? অলি তুললেন রহস্যময় প্রশ্ন। ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথমবার প্রকাশ্যে মুখ খুললেন নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সংবিধান দিবসে এক ফেসবুক পোস্টে তিনি জেনজিদের বিক্ষোভের সহিংসতার নিন্দা করে জাতীয় ঐক্যের ডাক দেন। একই সঙ্গে প্রশ্ন তোলেন, নেপাল পুলিশের কাছে যখন কোনো স্বয়ংক্রিয় অস্ত্র নেই, তাহলে আন্দোলনে গুলি চালালো কারা? ওলি অভিযোগ করেন, শান্তিপূর্ণভাবে শুরু হওয়া বিক্ষোভে ষড়যন্ত্রকারীরা অনুপ্রবেশ করায় সহিংসতা ও রক্তপাত ঘটে। তিনি বলেন, সরকার পুলিশকে গুলি চালাতে কোনো নির্দেশ দেয়নি, পুলিশের কাছে এমন অস্ত্রও নেই, তাই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা, আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। ফেসবুক পোস্টে ওলি আরও দাবি করেন, তার পদত্যাগের পর দেশজুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। সংসদ ভবন থেকে শুরু করে আদালত, বাণিজ্যিক প্রতিষ্ঠান, রাজনৈতিক কার্যালয়, নেতাদের বাড়িঘর পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি নেপালের মানচিত্র পর্যন্ত আগুনে পোড়ানো হয়েছে। ওলি সতর্ক করে বলেন, বর্তমান অস্থিরতা নেপালের সংবিধান ও সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। তিনি বলেন, যদি সার্বভৌমত্বের অস্তিত্ব হয়, তবে সংবিধান আমাদের স্বাধীনতার ঢাল। কেবল ঐক্যই নেপালকে সংকট থেকে উদ্ধার করতে পারবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।